ওহাবী হলো আব্দুল ওয়াহাব নাজদি। আব্দুল ওয়াহাব নাজদি শয়তানের একটা শিং। ইমাম শামী রহমতুল্লাহ আলাইহে এবং তাফসিরে রুহুল বায়ানের মধ্যে ইমাম ইসমাইল হাক্কি রহমতুল্লাহ আলাইহ, আরও অনেক মুফাসসির, অনেক মুফতিরা সবাই একমত, আব্দুল ওয়াহাব নজদি হলো শয়তানের শিং। এই শয়তানের শিং আব্দুল ওয়াহাব নজদির এর প্রথম ফতোয়া মিলাদ কেয়াম শিরিক, মিলাদ কেয়াম বেদাত, কবর জিয়ারত করা শিরক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মুবারক জিয়ারত করাও শিরক, তাওয়াসসুল ওয়াসিলা, এই যে আমরা যে বায়াত হই, এই বায়াত হওয়ার যে ওসিলা দেই এটাও শিরিক। এইরকম অসংখ্য অগণিত, এই যে ঈদে মিলাদুন নবী পালন করা বেদাত, তারপরে মানুষ মারা গেলে তার সাত দিনে, চল্লিশ দিনে, ছয় মাসে, এক বছরে মানুষকে আপ্যায়ন করা, খানা খাওয়ানো বেদাত। এই সমস্ত ফতোয়াগুলি হলো আব্দুল ওয়াহাব নাজদির। এখন বলেন আব্দুল ওয়াহাব নাজদি কি? আব্দুল ওয়াহাব নাজদির এইরকম তেতাল্লিশটা ফতোয়া আছে। মাজারে ফুল দেওয়া শিরিক, মাজার জিয়ারত করা কবিরা গুনাহ, ওসিলা তাওয়াসুল দেওয়া যাবে, এইরকম আরো আছে তেতাল্লিশটা ফতোয়া। এই ফতোয়াগুলি বলা হয় ওয়াহাবিয়াত। যারা এই ওয়াহাবি আকীদা মেনে চলে, প্রচার প্রসার করে, তাদেরকে বলা হয় ওহাবী। তাদেরকে কি বলা হয়? ওহাবী। আর সুন্নি কাকে বলে? সুন্নি যারা এই তেতাল্লিশটা মাসআলা ওরা আমল করে, মিলাদ কেয়াম করে, দাঁড়ায়া আল্লাহ নবীকে সালাম দেয়, ওসিলা তাওয়াসুল মানে কবর জিয়ারত করে, আউলিয়ায়ে কেরাম সালেহিনদের কবর সম্মানার্থে মাজারে গম্বুজ বানায়, গিলাপ লাগায়, ফুল দেয়, এদেরকে বলা হয় সুন্নি। হানাফি মাযহাব অনুযায়ী ইমাম ইবনুর রাওয়াত মুসনাদ ইমামে আজম কইরে, মুসনাদ ইমামে আজম, আরে বই হারাই ফেলাইছে, মুসনাদ ইমামে আজম, এই যে বই মুসনাদ ইমামে আজম এর মুকাদ্দামার মধ্যে ইমাম ইবনু রাওয়াত বলেন, যে ব্যক্তি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে তার মাযহাব মানে তার মাযহাব মানে এবং তাকে মাযহাব তার মাযহাব মেনে চলার চেষ্টা করে, তাদেরকে বলা হয় সুন্নি। বিভিন্ন জন বিভিন্ন সংজ্ঞা দেয়, কিন্তু কারো সংজ্ঞা শুনবেন না, তাদের সংজ্ঞা ভুল। বলবেন আপনি কি তাহলে কি বড় মুফতি? আমি বড় মুফতি না, এই কথাটা আমার আসাহ্য, সবচেয়ে বিশুদ্ধ। এই যে ইবনু রাওয়াত, ইমাম ইবনুর রাওয়াত রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে যারা মেনে চলে, তার মাযহাবের ফতোয়া যারা মেনে চলে, তারাই হইল সুন্নি। আমরা মাযহাব মেনে চলি কোন ইমামের মাযহাব? জোরে বলেন, কোন ইমামের মাযহাব? ইমাম আবু হানি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আমরা হানাফি। হানাফি মাযহাব মানলে তাকে কি বলা হবে? সুন্নি বলা হবে। কিন্তু হানাফি মাযহাব মানে আবার মাঝখানে কয় মিলাদ কিয়াম বেদাত, এটা কোনো কিতাবে নাই, কোনো কিসে নাই, কোনো কিতাবে নাই, দলিল নাই, প্রমাণ নাই। তাহলে বোঝা গেল ওই সুন্নি ওহাবি। কথা বোঝেন নাই? ওরা কি বলবেন? ওরা হলো ওহাবি। যদি গালি দিলে রাগে বুঝবেন যে ওহাবি আর কট্টরপন্থী ওহাবি। ওই জন্য আমরা সুন্নি হয়ে বাঁচতে চাই, সুন্নি হয়ে থাকতে চাই, আমরা ওহাবি হতে চাই না। ভাইরা আমার, আল্লাহর নবী ফাতহুল বারী বের কর, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দিনেই, এই বারোই রবিউল আউয়াল মাসে, বারোই রবিউল আউয়ালে সোমবারের দিনে আল্লাহ নবী আগমন করেছেন এবং আল্লাহ নবী তিনি বিদায় নিয়েছেন, ইন্তেকাল করেছেন, ঠিক কিনা? এখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি আগমন করেছেন এবং তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তিনি এই দিন ওই বিদায় নিয়েছেন। তাহলে বলবেন আগমনের দিন তো আনন্দের দিন, কিন্তু ইন্তেকালের দিন, বিদায়ের দিনটা আনন্দের হয় কেমনে? প্রশ্ন করে কি করে না? ভাইরা আমার, আনন্দের দিনটা হয় কেমনে? আপনি হাদিস বের করবেন, কিতাব শেফা বিতারিফে হুকুকিল মুস্তাফা, কিতাব শেফা বিতারিফে হুকুকিল মুস্তাফা বের করবেন একশো একুশ পৃষ্ঠায়। তিনি ইমাম কাজী আইয়াস রহমতুল্লাহ আলাইহি লেখেন, ফাকানাত হায়াতুহু রাহমাতুন ওয়া মামাতুহু রাহমাতুন। হে দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ নবীর হায়াত মুবারক সেটাও রহমত, এবং রাসূলুল্লাহর ইন্তেকাল মৃত্যু ওটাও হইল রহমত।
এরপরে বলবেন যে হাদিস হাদিস আছে। হ্যাঁ, হাদিস আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মাউতি খায়রুল লাকুম। হে আমার উম্মতেরা শোনো, আমার হায়াত, আমার জীবন তোমার কথা কয় না। আপনি কি খুশি হবেন, খুশি উদযাপন করবেন নাকি কান্নাকাটি করবেন? হ্যাঁ, এরে মুসলমান, আমরা যে এই দুই এই ঈদ আল্লাহ নবীর আগমনের দিন এবং দুনিয়া থেকে ইন্তেকালের দিন, এই দুইটা দিনকে একদিনে হয়, একদিনই হয়েছে। আর এই জন্য এই হাদিস অনুযায়ী আমরা এই দিনকে আমরা আনন্দের দিন বলি। কথা বুঝে আসছে? হায়াতি খায়রুল লাকুম ওয়া মাউতি খায়রুল লাকুম, আমার হায়াত এটা তোমাদের জন্য কল্যাণকর, আমার মউত এটাও তোমাদের জন্য কল্যাণকর। সুবহানাল্লাহ। এটা ইবনু মাজার মধ্যেও এই হাদিসটি আছে। ওরা দাওরায়া হাদিস করে, দাওরায়া হাদিস করে, ওরা হাদিস পড়েও না। ইবনু মাজার প্রথম দিকের হাদিস এটা, আর কিতাব ও শেফার মধ্যে এই হাদিসটি আছে। এই যে হাদিস এখানে আছে, হায়াতি খায়রুল লাকুম ওয়া মাউতি খায়রুল লাকুম, আমার যে হায়াত এটাও তোমাদের জন্য কল্যাণকর, আমার মৃত্যু, আমার ইন্তেকাল এটাও তোমাদের জন্য কল্যাণকর। এই জন্য আমরা দুনো কল্যাণকর জিনিস পেয়ে আমরা খুশি, আমরা আনন্দিত। আনন্দিত মানে এই না যে আমরা নাচানাচি করব। নাচানাচি করবেন, মাইয়া এনে ড্যান্স দেবেন না। আমরা খুশি মানে আমরা এই দিনে মাহফিল করব, র্যালি করব, আল্লাহ নবীকে আমরা স্বাগতম জানাবো। স্বাগতম জানানোর অর্থ আল্লাহ নবী দুনিয়ায় আগমন করা তা না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনা মুনাওয়ারায় রওজায়ে আতহার থেকে তিনি দেখতে পান তামাম কুল কায়নাত, আল্লাহর আরশে মুআল্লা পর্যন্ত তিনি দেখতে পান। হাদিস দ্বারা সাবেত আছে। হুজুর সামনেও যেমন দেখতে পেতেন, পিছনেও তেমন দেখতে পেতেন। নাসাইর হাদিস। হুজুর দুনিয়ায় দাঁড়াইয়া সুরাইয়া তারকার মধ্যে কয়টা নক্ষত্র আছে সেটাও তিনি দেখতে পেতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে তিনি কারবালার ময়দানে, মদিনা মুনাওয়ারা থেকে কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা কাটা শহীদ করে, গলা কেটে শহীদ করা হচ্ছে। আল্লাহ নবী বললেন, কদ সাহিত্য কতলুল হুসাইনে আনেফা। তিরমিজি শরীফের হাদিস। আল্লাহ নবী বললেন, আমি এইমাত্র হুসাইনকে শহীদ করা হলো সেটা ডাইরেক্ট সরাসরি আমি দেখতে পাইলাম।
অথচ মদিনা মুনাওয়ারা থেকে সেই কারবালা শত শত মাইল দূরে। হুজুর বলেন, কদ শাহিদতু কতলুল হুসাইনি আনফা, আমি সরাসরি হুসাইনের শহীদ হওয়াকে আমি দেখতে পাইলাম, আমি দেখলাম। আমি ভাইরা আমার, রাগ করতেছেন আপনারা? তাবারক আছে, তাবারক আছে নাকি? তাবারক রেডি হয়েছে নাকি রান্দাই নাই হেরা? দেন তো কি করছে, খোঁজ খবর নেন। ভাইরা আমার, আল্লাহ নবীর এমন একজন রসুল, এমন একজন নবী, কাল কিয়ামতের ময়দানে আমাদের দেশে অনেক মৌলবীর মুখে শোনা যায়, কয় নবী তো নাফসি নাফসি বলবে, বলে না? হ্যাঁ, তাই নবীজি তো নাফসি নাফসি বলবে, উম্মতের জন্য তিনি আবার কি করবেন? হ্যাঁ, হারে হারামজাদা মানুষ। ভাইরা আমার, ফাতহুল বারি বিশারহ সহিহুল বুখারী এর এগারোতম খণ্ডের মধ্যে যাবেন। রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আল্লাহর আরশে মুবারক মুবারক আন্না আদম আন্নাল্লাহ আন্নাল্লাহ আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জালাসা আলা কুরসিয়ির রব্বি ইয়াদায়ার রব্বি, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর চেয়ারে আরশে মুআল্লায় আল্লাহর সামনে বসে থাকবে। আল্লাহর সামনে আল্লাহর চেয়ারে তিনি বসে থাকবেন, বলবেন ইশফা তুশাফা, আপনি শাফাত করেন, আপনার শাফাত এখনই শোনা হবে, গ্রহণ করা হবে। আর সেই রসুলকে বলে, কয় রসুলই তো ঠিক কি কয় যা, সে তো নাফসি নাফসি বলবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই ফাতহুল বারী নেন, যদি কারো সংশয় থাকে খুলুন, খুলে দেখুন, পড়েন, দেখেন স্পষ্ট লেখা আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস ইবনে হাজার আসকালানি বর্ণনা করেছেন, আল্লাহর নবীকে আল্লাহর সামনে আল্লাহর চেয়ারের উপরে বসাইয়া আল্লাহ পাক বলবেন ইশফা তুশাফা, আপনি শাফাত করেন, আপনার শাফাত গ্রহণ করা হবে।
হাদিস পড়ে নাই জীবনে, শুধু পাইছে ফতোয়া আর ফতোয়া, আন্দাজে ফতোয়া, কোন কিতাবাদির ফতোয়া না। পায়রা আমার, আমরা সে রসুলকে ভালোবাসবো, ভালোবাসতেছি, আরো ভালোবাসবো। কে কে রাজি আছেন হাত উঠিয়ে আল্লাহকে দেখা, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এই জন্য নবীজিকে ছাড়বেন না। নবীজির প্রশংসামূলক ছোট্ট একটা অনুষ্ঠান দেখলেও সেখানে পাখির ন্যায় বসে থাকবেন। আল্লাহ নবীর প্রশংসা শুনলে আশেক আনন্দ পায়, মজা পায়, ঠিক কিনা? আল্লাহ নবীর সম্মানের কথা শুনলে আশেকের রসুল তারা মজা পায়, আনন্দ পায়। আবার বলবেন যে আশেকের রসুল কারা? ওরা কয় আমরাও আশেকের রসুল, আপনারা কন আপনারা আশেকের রসুল। আর এক ঝামেলা, ঠিক কি না? হ্যাঁ, আর এক ঝামেলা না? ওরা বলে ওরা আশেকের রসুল, আমরা কই আমরা আশেকের রসুল। আশেকের রসুল ছাড়া রইল কেমনে? বাইরে আবার আশেকের রসুল হইল তারা শুধু কোরআন হাদিস অনুযায়ী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করলে আশেকের রসুল হওয়া যায় না। আশেকের রসুল হইল কোরআন হাদিসের মধ্যে যেখানে আল্লাহ নবীর সম্মান মর্যাদা বেশি, সেই বেশিটার উপরে যে আমল করে সেই হইল আশেকের রসুল। যেমন মনে করেন মেশকাত শরীফের মধ্যে একটি বাব আছে, বাবুল উতাস আত-তাসাউব, হাসি দেওয়ার অভ্যাস, হাসি দেওয়া, হাই তোলা, এই একটি বাব আছে, আছে না? এই মেশকাত পড়ার লোকজন কি নাই এইদিকে আছেন কেউ? মেশকাত পড়ছেন জীবনে নাইন টেনে? হ্যাঁ, ওই আছে। উতাস আত-তাসাউব, হাসি তোলা, হাই তোলা। মেশকাতের মধ্যে এই বাবের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, তিনটি অধ্যায় আছে। প্রথম দুই অধ্যায়ের মধ্যে হাদিস বর্ণনা আছে, যে ব্যক্তি হাসি দেবে, দিয়ে বলবে আলহামদুলিল্লাহ, জবাবে বলবে ইয়ারহামুকাল্লাহ, এটা বলবে। ইমামে তাবরিজি রহমতুল্লাহ আলাইহি প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের মধ্যে অনেকগুলি হাদিস বর্ণনা করেছেন, হাসি দিয়ে, হাই হাসি দিয়েই বলবে আলহামদুলিল্লাহ।
কি বলবে? জোরে কন, কি বলবে? আলহামদুলিল্লাহ বলবে, শুধু আলহামদুলিল্লাহ, শুধু আলহামদুলিল্লাহ বলবে। কিন্তু তৃতীয় পরিচ্ছেদ শুরুতেই গিয়ে একটি হাদিস তিনি বর্ণনা করলেন যে হাসি দিয়ে হাসিওয়ালা বলবে আলহামদুলিল্লাহ ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এখন মুহাদ্দিস যে বলবে হাসি দিয়া শুধু আলহামদুলিল্লাহ, আর একজন বলবে মুহাদ্দিস আলহামদুলিল্লাহ ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, দুইটাই তো হাদিসে আছে। এখন আপনি আশিকে রসুল কারে বলবেন? যে ব্যক্তি শুধুমাত্র আলহামদুলিল্লাহ বলবে সেই আশিকে রসুল, নাকি শুধুমাত্র আলহামদুলিল্লাহ ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বলবে সে আশিকে রসুল? ওই দিন আপনারাই করেন। বাইরে আমার দুটেই হাদিসে আছে। শুধুমাত্র আলহামদুলিল্লাহ যে ব্যক্তি বলবে সে ব্যক্তি হাদিস অনুযায়ী আমল করলো। আবার যে বলবে আলহামদুলিল্লাহ ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সেও হাদিস অনুযায়ী আমল করলো, দুটেই সহি হাদিস। কিন্তু ভাইরা আমার শোনাও, যে ব্যক্তি আলহামদুলিল্লাহ এর সাথে ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ এই হাদিস পড়ে তার মধ্যে আল্লাহ নবীর মহাব্বতের উদ্রেক হয়ে সে ব্যক্তি আল হাসি দিয়েই বলে আলহামদুলিল্লাহ ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বলে, এই ব্যক্তি হইল আশিকে রাসূল। বুঝছেন? আরো বলবো, হাদিস শরীফে আছে দুই নম্বর, মসজিদের মধ্যে ঢুকার সময় বলবেন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। আছে না হাদিসে? এটা হাদিসে আছে। আবার হাদিসে আছে বলবেন আলহাম আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। অন্য riwayate আগে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। যে ব্যক্তি বলবে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা, এটা শুধুমাত্র এটাই বলবে, একজনে হাদিস অনুযায়ী বলল আর একজন হাদিস অনুযায়ী বলতেছে।